অন্তর অন্তঃস্থল থেকে ধন্যবাদ। এবং আমরা শান্তিপূর্ণভাবে ঈদ পালন করতে পারছি, এই জন্য আল্লাহ দরবারে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। আজকে দেখা গেছে আমরা তিপ্পান্ন বছর আমরা ভুগছি, কষ্ট পাইছি, পাই নাই। এই দেশ স্বাধীন হয়েছিল তিন কথার ভিত্তিতে, ইসলাম দেশ মানবতা, ইসলাম দেশ মানবতা। কিন্তু আমরা ইসলাম নামে আছি, কাজে নাই, এবং আমরা শান্তি পাই নাই। কেউ শান্তি পাইছে না তিপ্পান্ন বছর। এখন শান্তি পাইতে হলে আমরা ইসলামের পক্ষে কাজ করতে হবে, ঠিকই না? আমরা শান্তিপ্রিয় নেতা পাইছি, শান্তিপ্রিয় মার্কা পাইছি, ঠিকই না? হাত পাকা এমন একটা মার্কা, এটা প্রত্যেকের কাজে লাগে, হিন্দু মুসলিম খ্রিস্টান বৌদ্ধ সব জাতের কাজে লাগে, ঠিক কি না? সবাই এই মার্কা বুকের উপরে রাখে, ঠিক কি না? আমরা এই মার্কা হাতে রাখবো, বুকে রাখবো, অন্তরে রাখবো, তারপরে কাজ হবে ইনশাআল্লাহ। আমরা আশাবাদী, আমাদের যে যোগ্যতা পাইছি আমরা এর পিছিয়ে থাকবো তো ইনশাআল্লাহ, থাকবো তো ইনশাআল্লাহ। ভোটের সময় আবার ওই নৌকা দানিশ ভোট দিবেন না ইনশাআল্লাহ, হাত পাকা দিবেন তো ইনশাআল্লাহ। এই আশা ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য বলতে পারবো।
ধন্যবাদ। এই পর্যায়ে আমাদের সামনে বক্তব্য নিয়ে আসবেন মাওলানা মতিউর রহমান ফরায়েজি, সহ সভাপতি খেলাফত মজলিস কুমিল্লা উত্তর। তার সাথে সাথে আমরা বলে দেই, সামনে আমাদের বক্তব্য রাখবেন হযরত মাওলানা মাসুদ ইব্রাহিম উজানি, হযরত মাওলানা ইলিয়াস সিদ্দিকী গল্লাই, এছাড়াও আরো অনেকে আছেন। আপনারা যারা যারা নাম বলা হয়েছে মানসিকভাবে প্রস্তুতি গ্রহণ করুন।
نحمده ونصلي على رسوله الكريم، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم، واعتصموا بحبل الله جميعا ولا تفرقوا، صدق الله مولانا العلي العظيم। আজকের এই অনুষ্ঠানের সম্মানিত সভাপতি উপস্থিত রয়েছেন চান্দিনা থানার বিভিন্ন ইসলামী দলের সংগঠনের নেতৃবৃন্দ। আমি আজকে এই অনুষ্ঠানে শ্রদ্ধার সাথে স্মরণ করছি দেশকে স্বাধীন করতে গিয়ে আপামর জনতা, ছাত্র জনতা, তৌহিদি যারা দেশের জন্য প্রাণ দিয়েছে তাদেরকে স্মরণ করছি করছি তার সাথে সাথে এই দেশের জুলাই আন্দোলনের মহানায়ক, আপনি স্বীকার করেন আর না করেন করেন জুলাই আন্দোলনের মহানায়ক সৈয়দ ফজলুল করিম দামাত বারাকাতুহুমকে আমরা শ্রদ্ধার সাথে স্মরণ করছি। যদি সৈয়দ ফজলুল করিম ফজলুল করিম সাহেব যদি সেদিন আন্দোলনে ভূমিকা পালন না করতেন, ইসলামপন্থীরা এই পর্যন্ত আসতে সাহস পেত না। আমরা এই তিপ্পান্ন বছর আমরা বঞ্চিত ছিলাম ক্ষমতার স্বাদ থেকে। বাংলাদেশ প্রকৃত স্বাধীনতা পাওয়ার একটা সুযোগ সময় এসেছে, এই সময়টুকু কাজ লাগাতে হবে। আজকে আপনারা জানেন জানেন ইসলামী দলগুলো গত রাত্রে একটা বৈঠক করেছে, খুবই আশাবাঞ্ছক, ইনশাআল্লাহ একত্রিত হবে, একটা বলক হবে। আমরা এই নির্বাচনে ইসলামী আন্দোলন সহ আমার দল খেলাফত মজলিস সহ সকল রাজনৈতিক ব্যক্তিদেরকে এক মঞ্চে দেখতে চাই। আমরা ছোট নয়, এদেশের মানুষ যখন দেখবে উজানির বিশ্বাস, চরমোনাইর বিশ্বাস, সব গড়ানোর সমস্ত আলেমরা এক কাতারে, দলে দলে মানুষ আমাদের নিকটে আসবে ইনশাআল্লাহ। ঠিক না ঠিক বলে? এক কাতারে আসি। হাসিনা তো রাত্রে পালাইছে না দিনে পালাইছে? যারা এখন আছেন আপনারা রাত্রে পালাইবেন, পালাইবেন। ঠিক না ঠিক বলে? এ দেশকে কাতারে কাজ রেখে স্বাধীন করেছি, অন্যদের হাতে তুলে দেওয়ার জন্য নয়। আমরা ভারত পক্ষেও না, পশ্চিমা কোনো রাষ্ট্রের পক্ষেও না। আমরা মদিনা কেন্দ্রিক একটা রাষ্ট্র গঠন করতে চাই, কল্যাণকর একটা রাষ্ট্র গঠন করতে চাই। খেলাফত মজলিসের একটা স্লোগান হলো বিভেদ নয় ঐক্য চাই, কল্যাণমূলক রাষ্ট্র চাই। আল্লাহ হাফেজ। খেলাফত মজলিস জিন্দাবাদ, ইসলামী নেতৃবৃন্দ জিন্দাবাদ।
সংগ্রামী সাথী ও বন্ধুগণ, সংক্ষিপ্ত সমাবেশের এই পর্যায়ে বক্তব্য রাখবেন কুতবে আলম শেখ কারি ইব্রাহিম রহমতুল্লাহ আলাইহির সুযোগ্য উত্তরসূরি শেখ কারি ইব্রাহিম রহমতুল্লাহ আলাইহি রিসার্চ সেন্টার ঢাকার সুনামধন্য পরিচালক জনাব হযরত মাওলানা মাসুদুর রহমান ইব্রাহিমী। বক্তব্য রাখবেন জনাব হযরত মাওলানা মাসুদুর রহমান ইব্রাহিমী দামাত বারাকাতুহুম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত উপস্থিতি, কোনো ভূমিকা ছাড়াই ছাড়াই আমি দুটি কথা আরজ করার চেষ্টা করব ইনশাআল্লাহ। বাংলাদেশে বিশেষ করে ধর্মীয় অঙ্গনে অঙ্গনে সারা দেশে আমাদের উজানি অন্যতম মুরব্বী হিসেবে প্রতিনিধিত্ব করছে ইনশাআল্লাহ। এবং আলহামদুলিল্লাহ বর্তমান ভবিষ্যতে এখনো পর্যন্ত উজানি এক গ্রহণযোগ্য জায়গার নাম।
সেই উজানি জানি যখন যখন তারই এক ফুল ফুল চরমোনাইয়ের সাথে একাত্ম হয়ে ঐক্যবদ্ধ হয়ে হয়ে যদি কোনো কাজ ধর্মীয়ভাবে এবং রাজনৈতিকভাবে এক হয়ে কাজ করতে পারে, আমি তো বিশ্বাস করি করি সারা দেশে দেশে আগামীর সময়টা হবে ইসলামের রাজনীতির সময়। ঠিক তেমনি ভাবে ভাবে আমরা যুগ যুগ ধরে ধরে যেই স্বপ্ন লালন করতাম, যেই বিষয়গুলো আশা করতাম যে বাংলাদেশের ইসলামী অঙ্গনের প্রতিটা দল যদি ঐক্যবদ্ধ হয়ে একই প্ল্যাটফর্মে এসে দেশের জন্য মানুষের জন্য সেবামূলক কাজ করতে পারত, তাহলে আশা করি নতুন এক সূর্য বাংলাদেশে উদিত হবে। সেই সময়টা একেবারেই আমরা সুস্পষ্ট এখন দেখতে পাচ্ছি। মধ্যে যারা সবচেয়ে বড় বর্তমান সময়ের মুরব্বী শ্রেণীর অন্যতম এক মুরব্বীর নাম মুফতি এহতেশামুল হক কাসেমী দামাত বারাকাতুহু। তিনি তিনি চরমোনাইয়ের পক্ষ থেকে, আমাদের এই ইসলামী আন্দোলনের পক্ষ থেকে উনি নির্বাচন করার সংবাদ প্রথম যেদিন উনি আমাকে দিলেন দিলেন নারায়ণগঞ্জের যখন সিদ্ধান্ত নিলেন, প্রথমেই প্রথমেই আমরা চার পাঁচজন এই বৈঠকে ছিলাম ছিলাম সত্যি বলতে কি মনে এতটা আশা জেগেছে, আশা করি আশা করি উজানি উজানি যেই উজানি দ্বারা সারা বাংলাদেশের মানুষ এক গ্রহণযোগ্যতার সাথে নজর দেয়, সেই উজানি যখন চরমোনাইয়ের সাথে একাত্ম হয়ে কাজ করবে, বাংলাদেশের যত রকমের রাজনৈতিক দল আছে, সে সেকুলারিজমের যত বড় দল হোক, বিএনপি হোক, আওয়ামী লীগ হোক কিংবা অন্য বড় দল হোক, আশা করি উজানির আশেপাশে এই জায়গাতে নিজেদের নিজেদের জন্য অনেক বড় এক
স্বপ্নের জায়গা, অনেক বড় এক পাওয়ার জায়গা হবে যে আমরা উজানি এবং চরমোনাইকে একত্রিত করে আমি মনে করি হযরতের মাধ্যমে উজানি এবং চরমোনাই সারা বাংলাদেশে ঐক্যবদ্ধ হয়ে রাষ্ট্রীয় ক্ষমতায় আসবে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে
নারায়ে তাকবীর। মুফতি ফজলুল্লাহ হুজুরের আগমন, শুভেচ্ছার স্বাগতম, আলেম উলামার আগমন, আজকের সমাবেশ সফল হোক, সফল হোক।
আজকের সমাবেশ।